প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। চলে এসেছি বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 11 জুলাই 2024 খ্রিস্টাব্দে। তো এখন আমি মূল বিজ্ঞপ্তির বিষয়বস্তু সম্পর্কে আলোচনা করব। 1 নম্বর পদের নাম উপজেলা পল্লী বিদ্যুৎ উন্নয়ন কর্মকর্তা, গ্রেড নবম, বেতন 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা 23 জন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি পাশ হতে হবে অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদী স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। তো বন্ধুরা, আপনাকে মাস্টার্স অথবা অনার্স পাস হতে হবে। 2 নম্বর পদের নাম সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, গ্রেড দশম, বেতন 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা 65 জন। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সম্মান। তো বন্ধুরা, এই পদে অনার্স অথবা মাস্টার্স পাস হলেও আবেদন করতে পারবেন। 3 নম্বর পদের নাম গবেষণা কর্মকর্তা, গ্রেড দশম, বেতন 16,000 থেকে 38,640 টাকা, পদ সংখ্যা 2 জন। শিক্ষাগত যোগ্যতা অর্থনীতিতে বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি। শর্তাবলী ও নিয়মাবলী। 1 নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ এবং পরীক্ষা ফি জমাদানের পদ্ধতি। ক নম্বর, আবেদনপত্র brdb.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন ফর্ম পূরণ করতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণ সংক্রান্ত সময়সীমা নিম্নরূপ। 1 নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ 15/7/2024 খ্রিস্টাব্দে সকাল 10 ঘটিকা থেকে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় 14/8/2024 খ্রিস্টাব্দে বিকাল 5টা পর্যন্ত। তবে 14/8/2024 খ্রিস্টাব্দে বিকাল 5 ঘটিকার মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবে তারা পরবর্তীতে 72 ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে পারবেন। সকল প্রার্থীদের বয়সসীমা 15/7/2024 খ্রিস্টাব্দের তারিখ সাধারণ প্রার্থীদের 18 থেকে সর্বোচ্চ 30 বছর পর্যন্ত। তবে মুক্তিযোদ্ধা এবং শারীরিক প্রতিবন্ধী কোটায় সুবিধাপ্রাপ্তদের ক্ষেত্রে 18 থেকে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।